গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরো একটা স্মল ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, আমার আর আমার মায়ের একটা শর্ট ট্রিপ। আর এই উইকেন্ডে আমরা যাচ্ছি শান্তিনিকেতন। যাচ্ছি হাওড়া স্টেশন থেকে হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসে। আর এটা আমাদের কিন্তু ফার্স্ট বন্দে ভারত এক্সপ্রেস। তো চলো তোমাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এই হচ্ছে ট্রেনটা দিয়ে দিয়েছে হাওড়ার 2 নাম্বার প্ল্যাটফর্মে।
ঘন্টা তিনেক হলো আমরা রওনা দিয়েছি বারাসাত থেকে। বারাসাতের L238 বাসে করে আমরা যাচ্ছি হাওড়া স্টেশন। সময়ের অনেকটা আগে পৌঁছে যাওয়ায় বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, তাই দুজনে একটু কফিও খেয়ে নিলাম স্টেশন থেকেই। তারপরেই দেখলাম ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, 2 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া ভাগলপুর বন্দেভারত এক্সপ্রেস। বেশ অনেক বছর পর আজকে হাওড়া স্টেশনে এলাম। এত সকালেও যে এত ভিড় হয় সেটা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আর ফুড প্লাজাগুলোও রীতিমতন খুলে গেছে এত সকালেও। আমরা ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য, আর ট্রেন দিতে মাত্র কয়েকটা মিনিট বাকি। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মেই ছিলাম, আর এখানে ট্রেনটা এসে অলরেডি দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমরা এবার ট্রেনে উঠি।
দিয়ে দিয়েছে আমাদের বন্দে ভারত। বন্দে ভারত এক্সপ্রেস দিয়ে দিয়েছে, আমরা এবার উঠবো। তো এখন বাজে 6:30, 7টা নাগাদ, 7টা বাজে, 7টা 10-15। দেখছি এই তো আমাদের হচ্ছে C5, এই তো, হ্যাঁ এই হচ্ছে C5। দাঁড়া দেখি C5। আজকে হচ্ছে 12ই ডিসেম্বর। হঠাৎ করে একটা ছুটি অ্যাপ্রুভ হয়ে গেল অফিস থেকে, তাই ভাবলাম সেখানেই একটু ঘুরে আসা যাক। তবে এবার আর বাকি কেউ না, আমি আর আমার মা। এইদিকে হচ্ছে আলাদা কামরা, আর এদিকে তৈরি হচ্ছে আমাদের C5। তো আমরা এখানে টিকিট অলরেডি কেটে রেখেছিলাম অনেকদিন আগেই, আর পেতেও খুব একটা সমস্যা হয়নি, যেহেতু শুধুমাত্র বোলপুর যাব, তো বোলপুর পর্যন্ত আমরা টিকিটটা খুব ইজিলি পেয়ে গেছিলাম। অনেকগুলো টিকিট অ্যাভেলেবেল ছিল, তাই সেখান থেকেই টিকিট কেটে নেওয়া। ফেরার টিকিটও আমরা কনফার্ম করে তারপরে যাচ্ছি, যেহেতু মা আর আমি যাচ্ছি, কোনো রকম হ্যাসেল আমরা চাই না। তো চলো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের এই প্রথমবার বন্দে ভারত এক্সপ্রেসে যাতায়াত করার এক্সপিরিয়েন্সটা, তার সাথে থাকছে গোটা শান্তিনিকেতনের সমস্ত ব্লগ। তো চলো দেরি না করে আর ভিডিওটা স্টার্ট করা যাক। এটা ছাড়বে 7:45-এ হাওড়া থেকে। আমরা এসেছি বাড়ি থেকে L238-এ করে একদম ভোর 5টার বাসে। I think ওটা 4 নম্বর বাস ছিল আমাদের বারাসাত থেকে ডিরেক্ট হাওড়া। তো ওটা আমাদের জন্য খুবই ইজি। তো তোমরা যদি কেউ ট্রেনে আসো, তোমরা শিয়ালদা থেকেও হাওড়ার বাস ধরে চলে আসতে পারো। আর এখানে এসে একদম ভীষণ ইজিলি আমরা পেয়ে গেছি, কারণ একদম প্ল্যাটফর্ম 2-তে আমাদের বন্দে ভারত দাঁড়িয়েছিল। তো আমি এখন আছি 22309 Howrah Bhagalpur Vande Bharat express. তো চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাই। আজকে আমাদের ডেস্টিনেশন বোলপুর শান্তিনিকেতন। আমি ছোটবেলাতে অনেকবার গেছি শান্তিনিকেতনে, বাট বড় হওয়ার পরে এই প্রথম শান্তিনিকেতনে যাওয়া। আর এটা আমাদের জাস্ট একদিনের একটা ট্রিপ। তোমরা চাইলে কিন্তু দিনের দিনেও ফেরত আসতে পারো, কারণ বিকেলের দিকে যে বন্দে ভারতটা আছে সেটাতেও ফেরত আসা যায়, কিন্তু আমরা জাস্ট আজকের দিনটা স্টে করবো ওখানে। বন্দে ভারতে আমরা ব্রেকফাস্টটা পেয়েছি, যেহেতু আমরা সকালবেলায় যাচ্ছি আর খুব তাড়াতাড়ি নেমে যাব। আমরা ওখানে I think শান্তিনিকেতনে নামবো তখন 9:27, তাই আমরা এখানে ব্রেকফাস্টটা পেয়েছি। এখানে কিন্তু ব্রেকফাস্টটা একমাত্র ভেজ অপশন ছিল, তো সেটাই আমরা চুজ করেছি। তো দেখা যাক খাবারের কোয়ালিটি কেমন হয়। এখন আর মাত্র 5 মিনিট বাকি। কারেক্ট টাইমে ট্রেনটা ছাড়ছে কিনা সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আমরা বুকিং করেছি এসি চেয়ার কার, ওখানে একদিকে দুটো আর একদিকে তিনটে করে সিট। সিটের কিন্তু খুবই কোয়ালিটি ভালো এবং যথেষ্ট সিট অ্যাভেলেবেল ছিল যখন আমরা বুক করেছি। আর মোটামুটি এই বন্দে ভারতটা 61 কিলোমিটার পার আওয়ারে যাবে। দেখা যাক টেস্টে পাশ করে কিনা। ভালো লেগ স্পেস আছে। আর এখানে একটা সি খাবারের জন্য, হ্যাঁ রেখে দাও, বেসিক্যালি খাবারের জন্য দেওয়া আর কি। যথেষ্ট ভালো লেগ স্পেস আছে, জায়গা প্রচুর ভালো, বাট আনলাইকলি আমাদের এই জানলাটা ঠিকঠাক পড়েনি। না ঠিক আছে, অসুবিধা নেই। ফুট রেসের পাশে একটা জল রাখার জায়গা আছে প্রত্যেকটা সিটে। এদিকে তিনটে করে সিট আর এদিকে দুটো করে সিট।
কিছুটা সময় বাকি আছে, তো দেখা যাক কখন ছাড়ে। I guess খুব কারেক্ট টাইমেই ছাড়বে, অসুবিধা হবে না। ছাড়লে তারপরে দেখাবো যে কতটা স্পিডে যাচ্ছি। এই হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসটা কিন্তু এই বছরই সেপ্টেম্বর মাস থেকে এটা চালু হয়েছে। ফলে ট্রেনের কোচ দেখে তো বুঝতেই পারছেন একদমই নতুন, আর এক্সপিরিয়েন্সটা আশা করি আমাদের খুবই ভালো হবে। এই হচ্ছে ওয়াশরুম, বেশ ক্লিন। এখানে একটা টাওয়েল ঝোলানোর জায়গা আছে, ডোর লক, আর এই হচ্ছে কোমরটা, এয়ার ফ্রেশনার দেওয়া আছে। কোয়ালিটি যথেষ্ট ভালো, অ্যাপ্রুভড। 7:43 বাজে। 7:43, 2 মিনিট বাকি। দরজা কিন্তু অটোমেটিক বন্ধ হবে। ফার্স্ট এড কিট বক্সও আছে। 7:44, আর 1 মিনিট বাকি। হ্যাঁ, সিগন্যাল দিয়ে দিয়েছে, অটোমেটিক কিন্তু দরজা বন্ধ হবে এবার। 7:45 ডট, অটোমেটিক দরজা কিন্তু মেট্রোর মতো বন্ধ হয়ে গেল। ট্রেন ছাড়লো, স্পিডটা আমরা একটু পরে ক্যালকুলেট করে দেখাবো। ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে একদম কারেক্ট টাইম, 7:45। এসে এই জলটা দিয়ে গেল।
And 8800108167. On board manager Raju Singh and IRCTC.
news paper দিয়ে গেল। এখনো 8টা বাজেনি, ছেড়ে জাস্ট 10 মিনিট। I think এটা বিস্কিট, একটা চা দিয়েছে, এটা মিক্স প্রিমিক্স টি, একটা স্টেয়ার, আর এখানে একটা এমনিমিক্সের বিগ স্টিক আছে, টিস্যু পেপার, ট্রে, আর বন্দে ভারতে welcome on board.
114 কিলোমিটার পার আওয়ারে চলছে ট্রেন এখন, 114 কিলোমিটার পার আওয়ার। আমাদের কিন্তু ফার্স্ট স্টপেজই আমাদের শান্তিনিকেতন বোলপুর। চলো চাটা খাওয়া যাক। মা কেমন লাগছে? এতটা স্টেবল, 126 যাচ্ছি আমরা এখন, বাট ফিলই হচ্ছে না। 130 ছুঁই ছুঁই, জাস্ট বোঝাই যাচ্ছে না যে এতটা স্পিডে ট্রেনটা যাচ্ছে। কিছুটা সিট একদম উল্টো দিকে আর কিছুটা সিট কিন্তু ফ্রন্টের দিকে। এইভাবে প্রত্যেকটা কোচে অ্যারেঞ্জমেন্টগুলো করা। এখন বাজে 8:30, ব্রেকফাস্ট দিয়ে গেল। এই হচ্ছে ব্রেকফাস্ট। এদিকে একটা ভ্যানিলা কেক আছে, বাটার, ও হ্যান্ড স্যানিটাইজার, টমেটো কেচাপ, এখানে একটা জ্যাম আছে, I think এখানে একটা ব্রেড আছে। হ্যাঁ, আর এটা একটু বেশ গরম দেখছি, কি জানি কি আছে। ও মা খেতে স্টার্ট করে দাও। ফ্রেঞ্চ ফ্রাইস এইসব সিদ্ধ ফিদ্ধ আমাদের জন্য ঠিকই আছে, আমরা সেদ্ধ সেদ্ধ খাই। একটা ভেজিটেবল প্যাটি মতন দিয়েছে। এটা ভালো। ফ্রেঞ্চ ফ্রাই, সকালের ব্রেকফাস্টটা ফ্রেঞ্চ ফ্রাই।
ব্রেকফাস্ট শেষ করতে না করতেই ট্রেন আরও জোরে ছুটতে লাগলো, আর আমরাও পৌঁছে যেতে লাগলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনের আরও কাছে। আজকের এই পর্বের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি বড় করলাম না। পরের পর্বে দেখাবো শান্তিনিকেতন আর তার আশেপাশের জায়গাগুলো, থাকবে মা আর মেয়ের শপিং করার এক্সপিরিয়েন্স। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই শেষ করছি।